শুভ সকাল বন্ধুরা, আমি RDN vlog থেকে রত্না বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শনিবারের ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এই ছোট্ট ব্লগটি শুরু করা যাক।
পাঁঠার মাংস রান্না করব, তার জন্য এখন মশলা করছি।
বন্ধুরা, এখন আমি পাঁঠার মাংসের স্যুপ করব, তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ পাঁঠার মাংস আর আগে থেকে থেতু করে রাখা পেঁয়াজ, রসুন, আদা এগুলি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, আমার পাঁঠার মাংসের স্যুপ একদম রেডি হয়ে গেছে। এখন আমি আমার ছেলে মেয়েদেরকে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আজকে আমি পাঁঠার মাংস রান্না করেছি। আমার ছেলে মেয়ে বায়না করলো, দীর্ঘদিন পরে পাঁঠার মাংস ঘরে আসলো। দেখো তোমাকে পাঁঠার স্যুপ করছি। বন্ধুরা, আমার এখন পাঁঠার মাংস রান্না একদম রেডি হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমি এটাকে একটা বলে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখন আমার পাঁঠার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি রুটি বানাবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমার পাঁঠার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল, ভাতও আগে থেকে রান্না হয়ে গেল। এখন আমি রুটি বানার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এখন আমি গুলি রেডি করছি। এখন আমার
বন্ধুরা, আমার তো রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবাইকে ভাত, রুটি, মাংস পরিবেশন করছি।
খাইবানি গো পাঠা মাংস?
বন্ধুরা, আমার এই শনিবারের ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি।